খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, দিল্লির লালকেল্লার সামনে গাড়িতে বিশাল একটা বিস্ফোরণ ঘটল। সেই বিস্ফোরণের কারণে লালকেল্লা মেট্রো গেটে আগুন লেগে যায়। আগুন ছড়িয়ে পড়ে আরও কয়েকটি গাড়িতে। মৃত্যু হয়েছে অন্তত একজনের। উনত্রিশশো কেজি বিস্ফোরক উদ্ধারের পরেই এই ঘটনা নিয়ে প্রশ্ন উঠছে। যদিও কী কারণে বিস্ফোরণ ঘটল তা এখনও স্পষ্ট নয়, তবে এই বিস্ফোরণের ঘটনায় অন্তত আটজনের মৃত্যুর খবর মিলছে। দিল্লির দমকলের এক আধিকারিক জানাচ্ছেন, একটি গাড়িতে বিস্ফোরণের খবর পাওয়া গিয়েছে। বিস্ফোরণের পরেই আগুন ছড়িয়ে পড়ে আশেপাশের কয়েকটি গাড়িতেও। বিস্ফোরণের ঘটনাটি ঘটে আজ সন্ধ্যা ছটা পঞ্চান্ন মিনিট নাগাদ। দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একাধিক ইঞ্জিন। দমকল সূত্রের দাবি, কিছুক্ষণের চেষ্টা আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। তবে এই ঘটনায় কয়েকজন আহত হওয়ার খবর মিলেছে। আহতদের দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দমকল সূত্রে খবর, একজনের মৃত্যু হয়েছে। সংকটজনক অবস্থায় অনেকজন, ফলে মৃত্যুর সংখ্যা আরও বৃদ্ধির আশঙ্কা করা যাচ্ছে। সংবাদ মাধ্যম সূত্রে খবর, লালকেল্লা মেট্রো এক নম্বর গেটের পার্কিংয়ে দাঁড়িয়ে থাকা এক গাড়িতে বিস্ফোরণের ঘটনা ঘটে। দ্রুত আগুন ছড়িয়ে পড়ে পার্কিংয়ে থাকা আরও কয়েকটি গাড়িতে। বিস্ফোরণের কারণ নিশ্চিত নয়, তবে নাশকতার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় এনআইএ এবং এনএসজি ফরেন্সিক দলও ঘটনাস্থলে যাচ্ছে বলে খবর। দিল্লির অদূরে ফরিদাবাদে এক ভাড়া বাড়িতে সোমবার হানা দেয় হরিয়ানা এবং কাশ্মীর পুলিশের যৌথ বাহিনী। উদ্ধার করা হয় তিনশো ষাট কেজি বিস্ফোরক এবং বেশ কিছু অস্ত্রশস্ত্র। কুড়িটি বোমার টাইমার, রিমোট এবং ওয়াকি টকিও ছিল ওই বিস্ফোরকের সঙ্গে। ফরিদাবাদের ঘটনার পর বিবৃতি দিয়ে জম্মু ও কাশ্মীর পুলিশ জানিয়েছে, গত কয়েক দিনে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় তিন হাজার কেজি বিস্ফোরক বাজেয়াপ্ত করা হয়েছে। এর সঙ্গে জৈশ জঙ্গিদের যোগ রয়েছে। এছাড়া আনসার গাজওয়াত উল হিন্দ নামের আর এক পাকিস্তানি গোষ্ঠীর খোঁজও মিলেছে। তারপরই দিল্লিতে বিস্ফোরণের ঘটনা স্বভাবতই ভাবাচ্ছে তদন্তকারীদের। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।